বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ায় ভারত সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার।
ধ্রুপদী ভাষা হিসেবে মর্যাদা পাওয়ার জন্য যে উপযোগিতা সে অনেক রকম। ঐতিহ্যগত যে সংরক্ষণ সেটা হবে, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের ইতিহাস এবং দর্শনের সেখানে গভীরভাবে যে বাংলার যোগদান এবং সে বিষয়ে অধ্যয়ন এবং গবেষণা, সাংস্কৃতিক বৈচিত্র্যের যে প্রতিষ্ঠা, বাংলার প্রতিষ্ঠা এবং বাংলার পরিচিতি সেটা হবে। মানে দেশের যেমন একটা লাভ, তেমনি দেশ আবার এই সমস্ত গবেষণায় সহযোগিতা করবে। তাছাড়াও আপনাদেরকে জানাচ্ছি, সবাই শুনলে খুশি হবেন, দুটো আন্তর্জাতিক পুরস্কারের ব্যবস্থা থাকবে এই প্রত্যেকটি ধ্রুপদী ভাষার উপর। তার মানে বাংলা ভাষায় যারা গবেষণা করবেন, অবদান রাখবেন, তারাও আন্তর্জাতিক পুরস্কারের যোগ্য হবে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তথা সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ আমাদের ভারত সরকারকে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছেন।